অনেকের আশা, অনেকের স্বপ্ন।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আশা করি সকল মনে সকল ভালো আছো। So let's go enjoy আজকের ট্রিপ। London আমি প্রথমবার ইয়া ডাইন বাম চিনছি না, ওই জায়গায় আজকে আমি ফার্স্ট টাইম অন্য রিসিভ করা যাইলাম, মামা এখন রিসিভ করা যাইলাম। So this is different, actually different. সবাই দেখবা Heathrow Airport যে একটা কোয়া যায় one kind of all all Sylhet এর একটা মানে এক্সপ্রেশন থাকে, আশা যে Heathrow Airport ক্রস করার। সো আজকে ব্লগটা হলো Heathrow Airport লইয়া। তো আজকে আমরা ডেট যাইমু একটু আশপাশ ঘুরে দেন যাইমু Heathrow Airport রিসিভ করবো, এন্ড আপনারাও দেখাইমু, সবাই দেখবা।
বাসা থেকে বার হইয়া প্রথম গন্তব্য লাগি ট্রেন ধরলাম। ট্রেন থেকে নামলাম ইয়া স্ট্রাটফোর্ড। ওখান থেকে আমরা সেকেন্ড ট্রেনে মেট্রো ট্রেনে যেতে হইব ফার্স্ট গন্তব্য। আশপাশটা কোনো সুন্দর আপনারা দেখাইলাম, দেখো আশপাশটা লাইক লাগে জঙ্গলের ভিতরে যাইলাম। এটা আসলে একটা মানে কি দেখা আপনার শহরের ভিতরে একটা রেল স্টেশন রাস্তা, দেখুন কত সুন্দর লাগে। তো মেট্রোর প্রথমে থাকার কারণে দেখা যায় ভিউগুলা সুন্দর, কত সুন্দর আছে। তো মামা বাগনা আইলাম আমরা ফার্স্ট গন্তব্য পপলার। এখন চিন্তা করতে পারেন পপলার খানে আইলাম, দেখাইলাম পপলার খানে আইলাম, বাট পপলারটা অনেক সুন্দর। এই দেখো পপলার খানে আইলাম, আইলাম সিটি কলেজে। এখানে অবশ্যই ফোয়ার লাগে না, এটা জানা লাগে আইলাম। সিটি কলেজটা কিলা দেখি, বাংলাদেশের কলেজ এই কলেজে অনেক তফাৎ ভাই। বাংলাদেশের কলেজের ভিতরে ঢুকা যায়, কাইন্ডলি ওয়াশরুম ইউজ করা যায়, ইটা দেশের ভাই কলেজ হলো ভিতরে ঢুকা দূরের কথা, বাইরে বওয়া লাগে। আর কিছু করার নাই, এর লাগে বললাম because আমরা অ্যাপার্টমেন্ট লওয়া আছিল, অ্যাপার্টমেন্ট আগে আমরা যাচ্ছি। ও দোকা পপলার সামনে একটা মসজিদ কলেজের সামনে, মাশাআল্লাহ অনেক মাস নামাজ পড়ে, শুক্রবার নামাজ পড়ে এরা আমরা নামাজ শেষ করলাম।
সো আমরা পপলার কাজ শেষ করিয়া এখন জাস্ট কিছু খাওয়া দাওয়া করার পর next going to move on direct airport.
Stratford থেকে ট্রেনে ওটা প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে আপনার, প্রায় দশটা রেল স্টেশন আমরা ক্রস করছি, এখন প্রায় হিথ্রো এয়ারপোর্টের কাছাকাছি যাচ্ছি। তো আপনারা দেখাইমু, দেখুক।
এখন আছে আন্ডারগ্রাউন্ডে জাস্ট দুই এক মিনিট পর আন্ডারগ্রাউন্ডে বারোই আমরা Heathrow Airport দেখব। সো আপনারাও দেখবা Heathrow Airport, যেটা অনেকে আশা আছে পার হওয়ার, ইনশাল্লাহ সামনে অনেকে পার হইব।
তো মাত্রই আমরা পৌঁছলাম, দেখতে পারো আশপাশ আপনারা এয়ারপোর্ট তার খুব ভালো ব্যবস্থা করছে, train, bus.
Underground rail station যার কারণে সবাই যাওয়ার পথ আছে, প্লেন দেওয়ার লাগে দেখাই একটু আপনার সামনে।
তো সবাই সবার গন্তব্য যাওয়ার লাগে প্রস্তুত, দেখতে পারো আপনারা। আমরা যেতাম রিসিভ করার লাগিয়া। এয়ারপোর্ট ভিতরে অনেক সুন্দর, বাট অনেক জায়গা আটতে হয় আন্ডারগ্রাউন্ডের ভিতরে যাওয়ার কারণে। তো যাই আপনারা দেখুন সামনে।
এবং দেখো আশপাশ কতটা সুন্দর। এদিকে চলন্ত সিঁড়ি আছে, আরটিএফ যাওয়ার লাগে স্পিডে মাঝখানো রাস্তা আছে। আসলে কোনো সুন্দর কুইন্স টার্মিনাল। আমরা আয়া পৌঁছে গেছি।
জাস্ট একটা জিনিস দেখায় সিম্বল, কেন কেটে লাগা আছে ইউকে অ্যারাইভ, এই সেই চিহ্ন ভাই। লাম্বার পর দেখতে পারবো আপনারা London, আর সব ঠিকঠাক মাশাআল্লাহ।
আমরা এখন দুই নম্বর টার্মিনালের সামনে গেলাম, হিথ্রো এয়ারপোর্টও। হিথ্রো আসল ভিতর অনেক সুন্দর, প্রত্যেক টার্মিনাল বোধহয় আরো সুন্দর। আমি জাস্ট দুই নম্বর টার্মিনালটা ঘুরলাম আমরা। এদিকে গেলে তো তিন চার নম্বর গেলে দেখা গেল মানে জাস্ট আমরা গন্তব্য ওখানে লেগে ওখানে হয়েছি। এবং দেখো কতটা সুন্দর ভাই এয়ারপোর্টটা। তবে আমরা এয়ারপোর্টটা আরো উন্নত করা দরকার। Bangladesh airport, Dhaka airport, international airport খুবই খারাপ অবস্থা। Sylhet যাই হোক ভালো আছে। আপনার নেক্সট ভিডিও দেখাই মুখ কেন কইছি কথা এখন আমার ভিডিও দেখতে পারবো আপনারা, দেখা এয়ারপোর্ট কি অবস্থা। এটা ইউকে। সো আমরা মোটামুটি অনেকক্ষণ ধরে অপেক্ষা করলাম, প্রায় আবার ঘন্টা খানেকের মতো হয়ে গেছে। টাইম মতো ট্রেন মনে হয় ইমিগ্রেশনের কাজ শেষ হতে দেরি হলো তার লাগি। সবশেষে মামা ইচ্ছেন দেখা যাক তারপরে নেক্সট ডে মামা নোয়াতে ইসলাম। তো দেখা হইব নেক্সট ভিডিও। আজকের মতো ওখানে বাই বাই, আল্লাহ হাফেজ।